তো নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, সর্বপ্রথম তো বড়দেরকে জানাই প্রণাম এবং ছোটদেরকে জানাই স্নেহ ভালোবাসা। তো বন্ধুরা, আজকে এমন একটা জায়গা তাইমু যে জায়গাটা আপনারা দেখলে পরে বুঝতে পারবা, বিশেষ করে আমাদের Silchar এলাকার যারা কাছাড় ডিস্ট্রিক্টে থাকি এবং সমস্ত বরাক উপত্যকার লাগে হোক, খালি কাছাড় ডিস্ট্রিক্ট না, সমস্ত বরাক উপত্যকার লাগে একটা গর্বের বিষয় যে আমরা মানে বড় যদি কোনো ক্যান্সারের রোগ হয় আমরা গুয়াহাটি যাইতে লাগতো না আপাতত মানে। তো এটা হলো আমাদের Silchar একটা Cancerhospital, প্রায় উদ্বোধনী প্রায় এক বছর মতো হইয়া গেছে বোধহয়, আমার জানা নেই সঠিক, কিন্তু আমি আজকে প্রথম বাড়াইলাম। আইয়া কই একটা ভিডিও বানাই। অনেকে আছে হসপিটাল তো Cancerhospital দুই তিনটে আছে, সবাই জানে, এদিকেও আছে, কিন্তু সেই মেডিকেলের পিছনে যেটা উদ্বোধন করা হয়েছে হসপিটাল, এই হসপিটালটা দেখার পরে আমার মানে মন একটা আলাদা একটা মানে জয় গেছে। এই হসপিটালটা এত সুন্দর, এত ভালো, আর এত মানে স্টাফদের ব্যবহারও আপনার ভিতরে দেখা খুব ভালো ব্যবহার, আর খুব সুন্দর একটা হসপিটাল আপনারা দেখতে পারবো। মানে এর মানে ক্যান্সারের রোগীর লাগে যে হসপিটালটা একদম মানায়, এটাই কিন্তু বাইরে থেকে আপনারা বুঝতে পারবেন ভিতরে কেমন চকাচক হইব। তো বাইরে যে পয় পরিষ্কার, এত সুন্দর পরিচ্ছন্নতা, মানে দেখে মনে একটা মুগ্ধ হয়ে গেছে যে রিয়েলি ক্যান্সার হসপিটালে একটা পরিচ্ছন্ন জায়গার খুব বিশ্বাস করে দরকার। আর এই হসপিটালটার বাইরে থেকে দেখলে বোঝা যায় ভিতরে যে অর্ধেক সুন্দর হইব। তো এই হসপিটালের বাইরে যখন অত সাফ সুতরা, তো ভিতরে তো কোনো কত সুন্দর। দেখো ফুলের বাগান টাগান লাগে, মানে খুব সুন্দর হসপিটাল, মানে হয়ে আমি দেখে পরে মুগ্ধ হয়ে গেছি। আমি ভিডিও একটা না বানাইতে পারলাম না, তো মানে এত ভালো লাগছে হসপিটালটা আসার পরে। আমি প্রথম আইলাম, জানি না কেউ আরও বেজান মানুষ আইছে বা অনেক লোকজন আইছে গেছে, কিন্তু আমার জানা নাই তথ্য, তার জন্য আমি প্রথমবার আওয়ার পরে আমি একটা ভিডিও করে কই যদি আমার লগর বন্ধু বান্ধব কেউ যদি অনেক মানুষ আছে জানেও না কিবার, তো এই ভিডিওর মাঝে যদি কিছু মানে জানেন তাহলে একটু তো উপকার করতে পারলাম, এই বলে আমি একটা ভিডিও বানাই নিলাম। তো যাই হোক, তো আমি হসপিটালটা চারিদিকে আপনারা দেখাইলাম। তো এটা হলো বরাকর Silchar মেডিকেলের কলেজের মেডিকেল যে হসপিটালের কলেজ আছে, এই হসপিটাল একদম কিনারো সাইডে দিয়ে একটা রাস্তা গেছে, এই রাস্তাকে মেডিকেলে আইলেও এটাও পাইবে একটু ভিতরে আর কি। তো অনেক মানুষের হয়তো জানা না থাকতে পারে, তো এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবা। এটা লাগে মেইন উদ্দেশ্য ছিল, এটা লাগে ভিডিও বানানি যে যারা জানেন তারা তো জানেন ঠিক আছে, কেউ কেউ আছে অনেক জানে না, আরও দুইটা হসপিটাল আছে এরা এর মধ্যে যে হসপিটালের মধ্যে অনেকে আমি জানি নিজেও জানতাম না, আমি তো মেডিকেল অনেকবার আইছি কিন্তু হসপিটালের সম্বন্ধে জানতাম না, কিন্তু হঠাৎ করে আমি একজন পেশেন্ট লইয়া আইতে লাগছে, আর এই জন্য আমার একটা জানা তথ্য এগুলো। তো আমি ভাবছিলাম একটা ভিডিও বানাইয়া চাই দিই, যারা জানা নাই তারা মেডিকেলের ঠিক ঠিক পূর্ব দিকে পূর্ব দিকে যে রাস্তাটা গেছে এই রাস্তাটিকে একটু হাঁটে গিয়ে আবার বামে টার্ন করবে, বামে টার্ন করে সিধে গেলে এই হসপিটালটা আপনারা পেয়ে যাবেন। তো Silchar গঙ্গুর মেডিকেলের পাশে। তো দেখুন হসপিটালটা পরিচ্ছন্ন এবং হসপিটাল উঁচু, দেখুন এটা মানে চারিদিকে মানে এত সুন্দর হসপিটাল, আমি মানে Silchar এর মধ্যে আর কি যদি Cancerhospital বলি এটাই আমার ভালো লাগছে। আরও দুইটা আছে হসপিটাল, কিন্তু এটাই আমার সবথেকে বেস্ট লাগছে। কেন বেস্ট লাগছে, এই হসপিটালটা চারিদিকে পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন, ফুলের বাগান, যেটা ক্যান্সার রোগীর মতো দরকার, যে ক্যান্সার রোগীর জন্য একটা পয় পরিষ্কার জায়গা এটা লাগে, সেই সেই দৃশ্যটা মানে এই ভিডিওর মাধ্যমে ধরছি যে বাইরের দিকটা আমি এখনো ভিতরে প্রবেশ করছি না, তো বাইরে থেকে আমি ভিডিও করে দেখাচ্ছি। মানে যত দেখছি আমার ততই মুগ্ধ লাগছে আর ততই ভালো লাগছে যে আমরা বারাক বরাকভ্যালি প্লাস কাছাড় ডিস্ট্রিক্টের জন্য মানুষের জন্য এটা গর্ব, সমস্ত বরাকভ্যালি কোনো নর্থ ইস্টের জন্য একটা গর্বের বিষয়। সেজন্য সমস্ত নর্থ ইস্ট মানুষ এখানে ট্রিটমেন্ট করতে পারে, নর্থ ইস্ট ছাড়া ইন্ডিয়ার মানুষ এখানে ট্রিটমেন্ট করতে পারবে। এখানে ও এটা কোনো বলার কিছু নাই, কিন্তু এটাই ভালো লাগে যে আমরা Silchar এর মধ্যে যান, এটা সুন্দর একটা হসপিটাল। দেখো মানে অনেক মানুষ আছে কিন্তু হসপিটাল দেখার পরে এটাও ভাবে যে এই হসপিটাল এত সুন্দর, এটার এই যে এই বিলটা বেশি হবে, কিন্তু না, এরকম কিছু না। এটা হলো আপনার যদি আপনাদের কাছে আয়ুষ্মান কার্ড থাকে, এরকম কিছু থাকে, তো আপনারা এই হসপিটালের মাধ্যমে যদি আপনাদের কাছে আয়ুষ্মান কার্ড থাকে তো আপনি এইগুলো ফেসিলিটি পেয়ে যাবেন হসপিটালে, এটা কোনো সমস্যা না, সব ক্লেম হয় এখানে। আর একটা দারুণ, তো আমি ধীরে ধীরে আমি সাইডের যে পার্কিংগুলো দেখাচ্ছি, তো একদম মানে একদম শান্ত শিষ্ট একটা পরিবেশ, শান্ত শিষ্ট একটা জায়গা, মানে মানে বাহিরটার গাছপালা এবং একটা শান্ত পরিবেশ, যেটা এই দেখো আমি ধীরে ধীরে কথা বলতে বলতে আমি ভিতরে চলে গেলাম। আর ভিতরের দৃশ্যটা দেখো, ভিতরে অনেক লোকজন রয়েছেন, কিন্তু বসার জন্য সুন্দর সিস্টেম ভাবে সিট রাখা হয়েছে, চেয়ার রয়েছে, শোয়ার জন্য পর্যন্ত জায়গা রয়েছে এখানে। কিন্তু মানে এত সিস্টেম ওরা ভালো রেখেছে। আপনার কাউন্টার আছে, এখানে ক্লেম করতে পারবেন, অ্যাকাউন্ট কাউন্টার আছে, এবং ডাক্তারের কাউন্টার, এরকম সবকিছু আছে, আপনারা সবকিছু এখানে ক্লেম করতে পারবেন। খুব একটা দারুণ একটা মানে খুব একটা সৌন্দর্য দৃশ্য আপনার সামনে আজকে আমি তুলে ধরতে পারলাম। আর এটা হলো আমাদের Silchar, Silchar বঙ্গুর মেডিকেলের পাশে হসপিটালটা, আবারই বলছি Cancerhospital. যারা ক্যান্সার রোগের আক্রান্ত ওরা যেমন হসপিটালে দেখাচ্ছেন, কিন্তু যদি এই হসপিটাল সম্বন্ধে আপনারা এই জানেন না তাহলে এই তথ্যটা এই যে মানে এর তথ্যটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, কারণ অনেকে আছেন জানে না এই সম্বন্ধে। তাই আমি এই ভিডিওর মাধ্যমে যদি কেউ জানিয়ে যায় তাহলে আমার মানে উপকার হবে, লোকের উপকার মানে মানুষের এটাই ধর্ম, সর্বশ্রেষ্ঠ মানুষের ধর্ম হলো এটাই। ধন্যবাদ।